কুশমন্ডি লাগোয়া সুকান্তপল্লীতে 5 ড্রাম চোলাই মদ উদ্ধার। কুশমন্ডি ব্লকের কুশমন্ডি লাগোয়া সুকান্তপল্লীতে গ্রামবাসীদের উদ্যোগে উদ্ধার হলো 5 ড্রাম চোলাই মদ। অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই এলাকার দুটি বাড়িতে গোপনে চলছিল বেআইনি মদের ব্যবসা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে কয়েকজন গ্রামবাসী মদ্যপ অবস্থায় অশান্তি শুরু করলে গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। বহুদিন ধরে পুলিশ প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা না নেওয়ায় গ্রামবাসীরাই এদিন নিজের উদ্যোগে মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তারা 5 ড্রাম চোলাই মদ উদ্ধার করে ভেঙে ফেলে দেন। গ্রামবাসী অপূর্ব রবিদাস বলেন, বছরের পর বছর ধরে এখানে চোলাই মদ বিক্রি হচ্ছে। বহুবার বারণ করার পরেও ব্যবসায়ীরা বারণ শোনেননি। এর ফলে পাড়ার পরিবেশ নষ্ট হচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত এখানে মদের আসর বসে। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এমন ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। স্থানীয়দের দাবি, দ্রুত পুলিশের সক্রিয় হস্তক্ষেপে চোলাই মদের এই ব্যবসা পুরোপুরি বন্ধ করতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
হচ্ছে বছরের পর বছর এই দুই বাড়ি মিলে আমাদের পাড়ায় সুকান্তপল্লী, সুকান্তপল্লীর সামনে বছর পর বছর দুই বাড়ি মিলে চোলাই, আমাদের দেশে যে চোলাই মদ, সেই চোলাই মদ বিক্রি করছে। এর আগেও আমরা বারণ করেছি এদেরকে যে এই মদ বিক্রি করো না, পাড়ার পরিবেশ নষ্ট হচ্ছে, বাচ্চারা, অনেকে বাচ্চা টিউশন পড়তে যায়, ইনক্লুড আমিও টিউশন পড়াই, বাচ্চারা আসে, নানা রকম অসুবিধা হয়। সারা রাত, সকাল থেকে রাত পর্যন্ত সারা রাত এখানে মদ বিক্রি হয়। সকালবেলা অনেকে বয়স্করা ওয়ার্কআউটে গেলে তারাও আমাদেরকে অবজেকশন করছে, ক্লাবের ছেলেপেলেদেরকে, যে এখানে মদ বিক্রি হচ্ছে। আজকে একটা ইনসিডেন্ট ঘটেছে, একজন মদ খেয়ে ওই সামনে একটু জল জমেছিল, ওখানে পড়ে গেছিল যদি পাড়ার ক্লাবের ছেলেরা উদ্ধার না করতো হয়তো মারাই যেত।
মুখ থুবড়ে।
এরকম একটা ঘটনা ঘটেছে।
তা আপনারা কি এর আগে পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পাশে থানা, কোনো
এর আগে পাশেই থানা, তাছাড়া এর আগে আবগারি থেকে অন্য লোক আসে, এসে ফেলে দিয়ে চলে যায়, আর কোনো রকম স্টেপ নেওয়া হয় না। আমি চাইবো যাতে আবগারি কিছু স্টেপ নিক, এগুলো যাতে একটা পাড়ার পরিবেশ, এটা কুশমন্ডি সুকান্তপল্লী, আমাদের কুশমন্ডি মেন কোর, এটা মেন কোর পাড়া।
আবগারি অফিসার সেখানে দারু মাংস খাচ্ছে।
আবগারি, এর আগে আবগারি অফিসের বলে রিলেটিভ ছিল না কি ছিল, আমি তো এসব জানি না। এটা এর আগে এরকম এটা বাজে কাজ করেছে।
কি বছরের পর বছর ধরে এরা মাল বিক্রি করছে এবং এখান দিয়ে সবসময় মাতালদের চলাফেরা হয়, যার জন্য পাড়ার কোনো লোক আসা যাওয়া করতে পারে না এবং বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না। এর আগে ওদের অনেকবার বলা হয়েছে, সাবধান করা হয়েছে বারবার, যেহেতু পাড়ার মধ্যে থাকে মানা করা হয়েছে, কিন্তু এরা কিছুতে কিছু শুনছে না, বরং পরবর্তীতে আবার সেই কিছুদিন পর পর চালু করছে ব্যবসাটা। এরপর এর আগে আমরা মালগুলো বের করে অনেকগুলো ফেলে দিয়েছি, কিন্তু ওরা শোনেনি। কিন্তু আবার এই যে আজকে এরকম করে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, দারু খাচ্ছে, বমি করতেছে, পায়খানা করে দিচ্ছে, যার জন্য আমরা চলাফেরা করতে পারছি না। সেই জন্য আবার সবাই মিলে মেয়েরা সবাই মিলে ওর ঘরে ঢুকে এই যে মালের ড্রামগুলো বের করেছি এবং আমরা চাচ্ছি যে এদের এই ব্যবসাটা বন্ধ হোক।
কুশমন্ডি থেকে মঞ্জুরুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।